নমস্কার বন্ধু, এখন আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কিছু বলবো সেটি হচ্ছে আমার নিজের জন্যে বা আমারই মতন যারা মধ্যবিত্ত সম্প্রদায়ভুক্ত মানুষ তাদের জন্যে আজকে আমি কিছু বলতে উদ্যোগী হয়েছি। কেন বলছি সেটা পরে বলছি। আসলে ঘটনাটা কি জানেন তো? ঘটনাটা হচ্ছে আমাদের মতো মধ্যবিত্ত মানুষ যারা, তাদের বিলাসিতার কিন্তু কোনো শেষ নেই এবং কোনো বিলাসিতাই তার তৃপ্তি আনতে পারে না। যেরকম আমার কোনো বিলাসিতাতেই তৃপ্তি আসে না, কারণ আমি মধ্যবিত্ত। ঠিক আমারই মতন যারা মধ্যবিত্ত তাদের তাদেরও ঠিক আমারই মতো মানসিক অবস্থা, এটা আমি বুঝি। সেই জন্যেই বলছি কোনো কিছুই আমাদের, কোনো বিলাসিতাই আমাদের তৃপ্তি দেয় না। কেন সেটা বলছি। ধরুন আপনার কিছু পয়সা কড়ি হলো, কিছু টাকা পয়সা হলো, আপনি আপনার পছন্দ মতো একটা ব্যাগ কিনলেন। ব্যাগটা কিনে এক দুই মাস ব্যবহার করার পরেই দেখলেন তার থেকেও সুন্দর আর একটা ব্যাগ, তখন সেই আবার আর একটা ব্যাগ কিনলেন। এইভাবে আপনার পছন্দটা ক্রমশ যত দেখবেন ততই আপনার পছন্দটা কিন্তু বাড়তে থাকবে। আসলে এটা একটা নেভার এন্ডিং প্রসেস। এই নেভার এন্ডিং প্রসেসটা কেন বলছি না, বিলাসিতার কোনো শেষ নেই। এই ব্যাপারে একজন বয়স্ক মিলিয়নিয়ার, অর্থাৎ অনেক টাকার মালিক, এরকম একজন লোক বলেছিলেন, আমি একটা বইতে পেয়েছিলাম। তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে আমাকে প্রায়ই বিদেশে যেতে হয়, কিন্তু আমি ফ্লাইটে যাই, কিন্তু ইকোনমি ক্লাসে যাই। এই ইকোনমি ক্লাসে যাই বলে সে আমাকে কেউ একজন জিজ্ঞেস করেছিল, আপনি এত ধনী অথচ আপনি ইকোনমি ক্লাসে কেন যাতায়াত করেন? তখন আমি উত্তর দিয়েছিলাম যে এই জন্যেই আমি ধনী। এই কথাটি আমার কিন্তু মনে আছে, এই কথাটি তিনি বলেছিলেন। সেই প্রসঙ্গেই আমি কথা প্রসঙ্গেই কথাটা বললাম। বলছি কেন, যা বিলাসিতার কোনো শেষ নেই। আমাদের অনেকেরই অনেক কিছু ইচ্ছে আছে, কিন্তু আমরা মধ্যবিত্ত পরিবারভুক্ত। অন্তত আমি আমার কথা বলতে পারি, আমি মধ্যবিত্ত পরিবারভুক্ত, এইভাবেই আমি বড় হয়েছি। অনেক কষ্ট করে আমি মোটামুটি একটু জায়গায় দাঁড়িয়েছি।
আসলে ব্যাপারটা কি জানেন তো, জীবন তো একটাই, অতএব মধ্যবিত্তের সীমাবদ্ধতায় যা আমি কিনতে পারিনি সেগুলো এবার কেনার ইচ্ছে হলো। এটা শুধু আমার নয়, এই সমস্যাটা কিন্তু অনেকেরই আছে, অনেকেরই সমস্যাটা হচ্ছে। এটা মনে হচ্ছে জীবনের একটা বড় ভুল, কারণ কোনো কেনাই আসলে আমাদের চূড়ান্ত তৃপ্তি দিতে পারে না। আজ আমি একটা আইফোন পনেরো কিনলাম, তারপরে দেখবেন পরের বছরই আবার একটা আইফোন ষোলো কিনতে ইচ্ছে করবে। আসলে এভাবেই ধ্বংস হচ্ছে আমাদের আর্থিক সংগতি, ধ্বংস হচ্ছে আমাদের আত্মার শুদ্ধতা। এগুলো কেনার টাকা জোগাড় করার জন্যে অশুদ্ধ দৌড় আমাদের শুরু করতে হয়, যার কোনো ফিনিশিং পয়েন্ট নেই। অথচ একটি বিলাসের খরচ যদি আমি আমার এই যে খরচটা করলাম বিলাসের পেছনে, এটা যদি না করে আমি সেই অর্থটা যদি কোনো আমি একজন বিপন্ন শিক্ষার্থীর পেছনে খরচা করতাম, যে ভালো শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করছে বা শিক্ষামূলক কোনো প্রতিষ্ঠানে সে পড়াশোনা করছে কিন্তু অর্থের অভাবে সে এগোতে পারছে না, তার পেছনে যদি খরচা করতাম তাহলে আমার সেই খরচটা কিন্তু সার্থক হতো। কিংবা একজন রোগীর পেছনে যদি আমি খরচা করতাম, তিনি হয়তো তার বাচ্চাগুলোকে গুছিয়ে যাওয়ার জন্য আরও কদিন সময় পেতেন। অথচ আমি কি করছি না, আমি কিছু ফালতু জামা কাপড় কিংবা জুতো বা কলম বা ঘড়ি বা চশমা কিংবা ফোন, এগুলোর পেছনে আমি ছুটছি, আমি মানুষের পেছনে ছুটছি না। এটাই হচ্ছে আমার আজকের বক্তব্যের মূল কথা। আমি অযাচিতভাবে কিছু অপ্রয়োজনীয় জিনিসের পেছনে ছুটছি, কিন্তু মানুষের পেছনে আমি ছুটছি না। আসলে কোনো টাকাই কিন্তু আমার নিজের নয়, সমস্ত টাকাটাই হচ্ছে সবার বা সমাজের টাকা। তাই পাই পয়সা খরচের সময় আমাদেরও সবার কথা ভাবা উচিত। একটি পয়সা কিভাবে খরচা করলে প্রয়োজনে ঠিকমতো কাজে লাগবে সেটা কিন্তু আমরা জানি না। যদি জানতাম তাহলে হয়তো আমরা অনেকেই উপকৃত হতাম। ভালো থাকবেন। আমার কথাগুলি যদি আপনাদের মনের মতো হয়ে থাকে তাহলে শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দেবেন। নমস্কার।